হ্যালো চান্দুরা, তোমরা ভাই এই জিনিসটা দেখো, এই জিনিসটাও তোমরা দেখো, এইটাও তোমরা দেখো ভাই, এইটাও তোমরা দেখো ভাই রে ভাই। আজকে যে আইডিটা তোমরা দেখতে পাচ্ছ ভাই 64 লেভেলের আইডি চান্দু, জোস জোস কিন্তু ভাই অনেক অনেক কালেকশন আছে এই আইডিটাতে ভাই। তোমরা কোবরা MP40ও কিন্তু দেখতে পারবা। তো চলো ভাই ফটাফট আমি তোমাদেরকে এই আইডির গান স্কিনগুলো দেখাই, let's go চান্দু। তোমরা দেখো ভাই সর্বফার্স্ট কিন্তু ভাই তোমরা M4, AK, স্কার এই সব গান স্কিন কিন্তু দেখতে পারতেছো। এবং ভাই আরও কিন্তু ভাই অনেকগুলো গান স্কিন আছে, ফার্মাসের গান স্কিন পেয়ে যাবা তোমরা। তারপরে N94 কিন্তু চান্দু তোমরা একটা ইভো গান পেয়ে যাবা এই আইডিটাতে। প্যারাপালে গান স্কিন দেখতে পারতেছো তোমরা, তারপরে কিংফিশার আছে, তারপর ভাই তোমরা এখানে উডপিকার গান স্কিন পেয়ে যাবা, এইচবিডির পেয়ে যাবা, এসডিটির গান স্কিন পেয়ে যাবা, মেশিন গান আছে, ইউএমপির গান স্কিন আছে, আরও কিন্তু ভাই অনেকগুলো গান স্কিন আছে। তার ভিতরে ভাই এই যে কোবরা MP40ও কিন্তু তোমরা চান্দুরা পেয়ে যাবা ভাই 3 LAVEL। ওকে, তো চলো ভাই আরও কিন্তু অনেকগুলা গান স্কিন আছে এই আইডিটাতে। ওকে, তো চলো ভাই ফটাফট আমি এই আইডির গান স্কিনগুলো তোমাদেরকে দেখাইতে থাকি। আর হ্যাঁ ভাই একটা কথা কিন্তু ভাই আমি তোমাদেরকে বলতে ভুলে গেছি চান্দুরা, তোমরা কিন্তু ভাই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেখতে পারো ভাই। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু ভাই তোমরা এরকমের নতুন নতুন অনেক আইডির রিভিউ পেয়ে যাবা, পিন কমেন্টের রিপ্লাই কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক তোমরা পেয়ে যাবা। ওকে, তো চলো ভাই ফটাফট আমি তোমাদেরকে এই আইডি যে ড্রেস আপ কালেকশনগুলো এইগুলা আমি তোমাদেরকে দেখাইতে থাকি ভাই। তোমরা দেখো ভাই জোস জোস লেভেলে কিন্তু ভাই অনেকগুলা এখানে তার ড্রেস আপ কম্বিনেশন আছে ভাই, কয়টা প্রায় ভাই 114টা নাকি যেন 124টার মতনই ভাই এই আইডিতে ড্রেস আপ কম্বিনেশন আছে। তার ভিতরে ভাই লেজেন্ডারি কিন্তু ভাই কয়েকটা ড্রেস আপ আছে যেটা আমরা দেখতে পাচ্ছি এই আইডিতে চাঁদুর। ওকে, আপাতত কিন্তু ভাই তোমরা তার আইডির যে মার্কসের স্ক্রিন সেইগুলো কিন্তু ভাই তোমরা এই আইডিতে দেখতে পাচ্ছ। এখন কিন্তু ভাই তোমরা যে তার ড্রেস আপগুলা সেইগুলা কিন্তু ভাই দেখতে পারবা। একটা একটা করে প্রত্যেকটা ড্রেস আপ আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব চান্দুরা। আর হ্যাঁ ভাই তোমরা ভাই একটা জিনিস জানলে অবাক হয়ে যাবা, এই আইডিতে কিন্তু ভাই একটা লবি অ্যানিমেশন আছে। আরও একটা জিনিস আমি তোমাদেরকে বলি, তোমরা ভাই যতজন আমাদের ভিডিও দেখো তার ভিতরে ভাই 6% লোক, 100%-এর ভিতরে 6% লোক ভাই আমাদের ফলোয়ার, আর 94%ই ভাই নন ফলোয়ার। তো তোমরা যারা ভাই ফলো করতেছো না তো প্লিজ সবাই একটু কষ্ট করে আমাদের একটা ফলো দিয়ে দিও, একটা লাইক কমপ্লিট করে দিও। তো চলো ভাই আপাতত কিন্তু ভাই তোমরা তার শুজের স্কিন দেখতেছো, প্যান্টের স্কিনও নাকি ভাই এই আইডিতে 100টা প্যান্টের স্কিন, জোস লেভেলে কিন্তু ভাই কয়েকটা ইমোট কালেকশন তোমরা এই আইডিতে পেয়ে যাবা। ওকে, তো চলো ভাই আরও বেশ কিছু কালেকশন আছে এই আইডিতে। তবে ভাই আমি আর বেশি কথা বাড়াইতে চাই না, কারণ ভাই আমরা কিন্তু কথা বলতে বলতে কিন্তু ভাই ভিডিওর একদম শেষ প্রান্তে এসে পড়ছি। এতক্ষণ তোমরা যারা ভিডিওটা দেখছো চান্দুরা, তোমাদের সবাইকে ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। আর হ্যাঁ, যদি পারো একটা লাইক দিয়ে যাইতে। চলো আল্লাহ হাফেজ।